আপনজনদেরকে ছেড়ে যখন চলে যাব ভাবি বা কাপড় চোপড় গুছিয়ে নিই, তখন মনটা অনেক খারাপ হয়ে যায়। আজকে একদম বৃষ্টি ভেজা সকাল, প্রচুর ওয়েদার খারাপ, তার মাঝে হচ্ছে নিজেরা গুছগাছ করছি এবং আমারও মন খারাপ, আমারও মন খারাপ, বাচ্চাদের মন খারাপ, সব কিছু মিলিয়ে সব মন খারাপের মাঝে হচ্ছে আবার প্রাকৃতিকভাবে সব কিছু গুছিয়ে নেওয়ার কাজ করা, সব কিছু নর্মাল জীবনযাপনের মতোই আবার শুরু করা। সকালে ঘুম থেকে উঠে ডিম ভাজি আর হচ্ছে আলু ভর্তা, গতকালকের যে মাংসটা ছিল ঝুরা মাংস, আর কোরবানির ঝুরা মাংস কার কার পছন্দ অবশ্যই জানাবেন। সব কিছু গুছিয়ে নিচ্ছি সকালে খাবারের জন্য। আজকে সবাই পান্তা ভাত খাবে, কোনো খিচুড়ি বা রুটি খাচ্ছে না। মনটা অনেক ভারাক্রান্ত, তারপরও মানে চলে যেতে হবে, যাচ্ছি তো এভাবে চলে যেতে হয়, কিচ্ছু করার থাকে না। তো সকালবেলা হচ্ছে মাছ এনেছিল, কাউন মাছ আর হচ্ছে ইলিশ মাছ। এদিকে হচ্ছে সকালবেলা আমি খাবার দিয়েছি পান্তা ভাত, আলু ভর্তা আর হচ্ছে মাংসের ঝুড়ি করা। মানে মাংসটা যখন জাল দিতে দিতে একদম মানে কি বলে থেতলে যায় বা ঝুরা ঝুরা হয়ে যায়, তখন এটাকে ভাজা ভাজা করার পর পান্তা ভাত বা গরম ভাত দিয়ে খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। প্রচুর বৃষ্টি, বৃষ্টির মাঝে হচ্ছে রান্নাবান্না চলছে, আমরা সব কিছু গুছিয়ে নিচ্ছি, হুট করে চলে যাচ্ছি যে কোনো ডিসিশন ছাড়া। কথা ছিল আরও 2 দিন পরে যাব, কিন্তু একটা কারণে আমরা আজকে চলে যাচ্ছি। তো চলে যেতে হবে, এটাই বড় কথা। সেই জন্য সবার বাসার মন খারাপ, আব্বা কান্নাকাটি করছে, লিওন কান্নাকাটি করছে, তার মাঝে আবার হচ্ছে সব কিছু রেডি করে নিচ্ছি। তো ভাত খাওয়ার জন্য আমি সব টেবিলে উঠাচ্ছিলাম, এদিকে হচ্ছে বৃষ্টি এসেছিলো, একটু পুকুর ঘাটলায় দাঁড়িয়ে একটু প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করলাম, যে এটা আবার হয়তো বা অনেক দিন পরে আমি উপভোগ করতে পারবো। তো এদিকে হচ্ছে সকল খাবার দাবার পর হচ্ছে চা খেয়ে নিচ্ছি, বৃষ্টির ফোঁটা পড়ছিল চায়ের উপরে, তারপরেও খেয়ে নিচ্ছি, কিছু করার নাই। চা খেয়ে তারপরে হচ্ছে আবার গুছিয়ে দিচ্ছি। আম্মা যেহেতু একা, আমি একটু যদি এগিয়ে না দিই আম্মা একা পারবে না, সেই জন্য তাড়াহুড়ো করে একদম টিউবওয়েলের কাছে এসে যেই কাউন মাছ আর হচ্ছে ইলিশ মাছ দেখিয়েছিলাম সেগুলোকে কেটে দিতে হবে এখনই, সেই জন্য এগুলো কেটে দিচ্ছি। সেই জন্য হচ্ছে মাছগুলো কেটে দিচ্ছি। আম্মা হচ্ছে আবার রান্না করতে খুবই পছন্দ করেন, এটা আমি বরাবরই বলে এসেছি যে আমরা কখনো যখন গ্রামে যাই তখন আমার শাশুড়ির জন্য আমরা কখনো রান্নার কাজে হাত দিতে পারি না, কারণ উনি রান্নাটাকে ওনার একটা পেশা, একটা জব হিসাবে নিয়েছেন। যতই শরীর খারাপ হোক, আমার শাশুড়ির বয়স কিন্তু এখনও অনেক হয়েছেন, এই বয়সে ওনাকে বিশ্রামের দরকার, কিন্তু এই বয়সেও উনি আলহামদুলিল্লাহ আমাদের সংসারটাকে গুছিয়ে রাখছেন, আমাদেরকে হেল্প করছেন বা আমাদের সাথে মানে অনেক বড় একটা সাপোর্টিংয়ের মতো কাজ করছেন। তো এদিকে হচ্ছে আমি মাছগুলো কেটে দিচ্ছি আমাকে, আর হচ্ছে আম্মা ওদিকে হচ্ছে আমাদের জন্য ডালের চচ্চড়ি, গরুর মাংস, রাজহাঁসের মাংস, তারপরে হচ্ছে ডিম ভুনা, ইলিশ মাছ ভাজি এগুলো করবে। তো ওদিকে হচ্ছে আমার চুলায়, মাটির চুলায় দু চুলায় রান্না বসিয়ে দিয়েছেন। এদিকে হচ্ছে আমি মাছ কেটে দিচ্ছি, এখানে পাঁচালি মাছ ছিল, তো প্রত্যেকটা মাছ কেটে দিচ্ছি। মাথা আর লেজের অংশটা আমি রেখে দিব, একদম মাঝের অংশগুলোকে আমি হচ্ছে ফ্রাই করার জন্য আমাকে গুছিয়ে দিচ্ছি।
তো মাছগুলোকে ভালোভাবে টিউবওয়েলের সামনে বসে কেটে এবং ধুয়ে হচ্ছে আমার কাছে আমি পাঠিয়ে দিচ্ছিলাম। আসলে গ্রামের পরিবেশের কাটাকাটি একরকম, শহরের পরিবেশের কাটাকাটি একরকম। এটা গ্রামে যাদের বাসা আছে তারা ওভাবে ফিল করবেন, আর যাদের গ্রামের বাসা নাই তারা হয়তো বা অন্যভাবে আমাকে মিন করতেছেন যে আপু আপনি পুকুরে কাটাকাটি করেন কেন, পুকুরে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করেন কেন। আসলে এটা গ্রামের যারা থাকে তারা গ্রামেরটা বুঝবে, শহরের মানুষ গ্রামের পরিবেশটা বুঝবেন না। যতই বলেন না কেন, একবার ধুয়ে নেবেন, আবার কলের পানিতে একবার ধুয়ে নেবেন, সো সারাদিন ধোয়াধুয়ি করতে করতে আর রান্না হবে না। তো সেটা একদিন না হয় কথাটা শেয়ার করব, কে বলেছিলেন, কেন আমি আজকে এই কথাটা বললাম। তো এদিকে হচ্ছে কাউন মাছগুলো এতটা পিচ্ছিল আমি ধরে রাখতে পারছিলাম না। তো এই যে এই পাতাটা ইউজ করছি এটা হচ্ছে বই পাতা বলে আমাদের দেশে, একটু আল আল ধারালো ধারালো পাতাগুলো খসখসে খসখসে। তো মাছটাকে আমি চেপে ধরে তারপরে হচ্ছে কাঁটাগুলো ফেলে দিচ্ছি, আর ভিতর থেকে যে ময়লাটা আছে এটা বের করে দিচ্ছি। এই মাছটাকে হচ্ছে কি, এগুলো কিন্তু একদম তাজা মাছ এবং জীবিত মাছ, একটা মাছও মরে নাই। আমি কিন্তু শক্ত করে ধরে, এই দেখেন নড়াচড়া করতেছে, শক্ত করে ধরে তারপরে কিন্তু আমি মাছগুলো কাটাকাটি করছি। আর এই মাছটা অনেক দামি মাছ, দামের মাছ, মানে এই মাছের কেজির দামে অনেক। তো আসলে যারা যে মাছ খেতে পছন্দ করে এবং দাম সম্পর্কে জানে তারা সেই মাছের দামও বলতে পারে, খাওয়ার সম্পর্কেও বলতে পারে। অনেকে এই মাছ চিনবে না, বলবেন যে আপু এটা আবার কি মাছ, এটা জাগুর মাছ না। অনেকে আবার ভাবতে পারেন শিং মাছ জাগুর মাছ না, শিং মাছ জাগুর মাছ না, এটা হচ্ছে কাউন মাছ। তবে দেখতে জাগুর মাছ বা শিং মাছের মতো, একদম মনে হয় যেন শিং মাছ জাগুর মাছ কাটছি। এই মাছটার ওয়েট ছিল 4.5 কেজির মতো। তো এতটা পিছিল আমি ধরে রাখতে পারতেছিলাম না। এদিকে হচ্ছে টিউবওয়েলে কিন্তু আজকে সব কিছু করা হচ্ছে, বাইরে ভীষণ ঝুম বৃষ্টি হচ্ছে, পুকুর ঘাটলা যাওয়ার কোনো স্কোপ নেই। তো এখানে হচ্ছে ছাই দিয়ে বই পাতা দিয়ে, যে পাতাটার কথা বললাম খসখসে, সেই পাতা দিয়ে হচ্ছে মাছগুলোকে উপরের যেই কালো কালো পলেপটা আছে, শ্যাওলাটা আছে, পিচ্ছিল ভাবটা আছে, ওটাকে একদম ফ্রেশ করে সাদা করে ফেলতে হবে মাছগুলোকে, নয়তো এগুলো খেলে বা রান্না করলে দেখতে ভালো দেখায় না, রান্না করলেও ভালো লাগে না, গন্ধ করে। তো তারা হচ্ছে আমি মাছগুলো, ইলিশ মাছ আর হচ্ছে কাউন মাছগুলো কেটে দিবার পর ওনারা হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। অর্ধেক মাছ হচ্ছে ফ্রিজে আম্মু আপাতত রেখে দিয়েছে, আর রান্না করে আমাদেরকে কিছু দেওয়ার জন্য হচ্ছে আবার পুকুর ঘাটলায় 3টা 4টা মাছ হচ্ছে ডলে একদম পরিষ্কার করা হচ্ছে। এই মাছটা কাটতেও আমার কষ্ট হয়েছিল, এখন ডলতেও কিন্তু কষ্ট হচ্ছে। তো কিছু করার নাই, যে মাছ যেভাবে খেতে হবে সেই মাছের জন্য সেভাবেই কষ্ট করে হলো যে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রান্না করলে বা স্বস্তি বা খেতেও ভালো লাগে। খাওয়ার জন্য কষ্ট তো অবশ্যই পরিশ্রম থাকে, প্রত্যেকটা কাজেরই পরিশ্রম, ছোট হোক বড় হোক, যে 10 জনের জন্য রান্না করতে যে পরিশ্রম, 20 জনের জন্য কিন্তু সেম পরিশ্রম। তো মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে উপরের সাদা একদম আবরণটা যখন চলে আসলো তখন আমি হচ্ছে মাছগুলোকে ফ্রিজ করে দিচ্ছি।
আজকে অনেক মন খারাপ, আব্বা বেশি কান্নাকাটি করতেছিল, বারবারই লিওন কান্নাকাটি করতেছিল। প্রত্যেকবার এই সিচুয়েশনটা হয়। আজকে একটু বেশি লিওন যেতে চাচ্ছিল না, যে মানে মন খারাপ করতেছিল সকাল থেকে, যে আরও 2 দিন পরে যদি আমরা রওনা দিতাম তাহলে সে খুশি থাকতো। কিচ্ছু করার ছিল না। যেতে তো হবে, আজ হোক কাল হোক আমাদেরকে চলে যেতে হবে। তো আব্বা লিওনের কান্নাকাটিতে আসলে একদম যেমন বাইরে ঝুম বৃষ্টিতে সবার মনটা ভারী হয়ে গিয়েছে, আমাদের ঘরের অবস্থা এমন, সবাই নিশ্চুপ, একদম মন খারাপের মধ্যে সব কিছু গুছিয়ে উঠছি বা রেডি হচ্ছি। তো আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট। তো আমরা হচ্ছে, আমি এতক্ষণ যে কথাটা বলতে চেয়েছিলাম, আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। যেহেতু এতদিন আমরা কোরবানির উদ্দেশ্যে ঢাকা থেকে গ্রামে এসেছিলাম, সবাই একসাথে ছিলাম, একটা হই হুল্লোড় ছিল। আর আব্বা হচ্ছে, আম্মা হচ্ছে বয়স হয়ে যাওয়াতে আমরা যদি না আসি মন খারাপ করে, আবার চলে যাওয়ার সময় মন খারাপ করে। তো লঞ্চের জন্য হচ্ছে আমরা দুই বেলার খাবার নিচ্ছি, যেহেতু আমরা 12টা 1টার দিকে বের হয়ে যেতে হবে, সেই জন্য দুপুরের খাবার নিয়ে নিচ্ছি, আবার রাতের খাবারটাও আমরা নিয়ে নিচ্ছি। তো সব কিছু, সকল ট্রলি বা হচ্ছে যাদের যা কিছু আছে সব কিছু হচ্ছে আমাদের গাড়িতে উঠানো হচ্ছে। আমরা চলে যাব। আমাদের গাড়িতে যখন এগুলো উঠানো হয়, এগুলো দেখলেও আব্বা কান্নাকাটি করে। কি যে একটা বাজে সিচুয়েশনের মধ্যে পড়লাম, মানে বাজেও বলা যাবে না, মন খারাপের সিচুয়েশন, যে আব্বা কান্নাকাটি করতেছে, মন খারাপ করে আছে, কথা বলতেছে না, চোখ দিয়ে পানি পড়তেছে, এগুলা দেখেও রেডি হচ্ছি, চলে যেতে হবে, কিচ্ছু করার নাই, এগুলা ভাবতেছি। তো এদিকে হচ্ছে আমার রান্নাবান্না সব কমপ্লিট হওয়ার পর টিফিন ক্যারিয়ার বাটিতে হচ্ছে সব উঠিয়ে রাখার পর আমি হচ্ছে একটু ফ্যান ছেড়ে দিয়েছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য, ভাপে নষ্ট হয়ে যাবে। আমরা যেখানে লঞ্চ থেকে উঠবো সেখানে যেতে আমাদের 40 থেকে 45 মিনিট লাগবে। আর আজকে তো অনেক বৃষ্টি, এই বৃষ্টির মাঝে হচ্ছে আমরা রওনা দিচ্ছি, রাস্তা তো একটু পিচ্ছিল থাকবে। তো সব কিছু মিলিয়ে বিদায় অনেক কষ্টের, আপনজনদেরকে ছেড়ে যাওয়া অনেক দুঃখের বা মন খারাপের, কষ্টের। তো সব কিছু মিলিয়ে বিদায় নিচ্ছিলাম। বাড়ির সবাই আমাদের দিকে তাকিয়েছিল, আমরা যখন গাড়িতে উঠতেছিলাম কারো মুখে হাসি ছিল না যে আমরা চলে আসতেছি। আসলে যেতেও চাই না মাঝে মাঝে গ্রামে, আবার গেলে আবার আসার সময় আসতেও ইচ্ছে করে না, সবার মন খারাপ থাকে, আমাদেরও মন খারাপ, আমার ছোট ছেলেটাও মন খারাপ, লিওন তো অলরেডি কান্নাকাটি করছে। তো আমার ছোট ছেলে লিখন হচ্ছে গাড়ি ড্রাইভিং করছে, আমি ওর পাশে বসাই, আর লিওন হচ্ছে সানগ্লাস চোখে দিয়ে কান্নাকাটি করছিল, কারণ আমি বারবারই বুঝাচ্ছিলাম যে কান্নাকাটি করো না, ইজি থাকো। তো সে আমাকে যাতে বুঝতে দেয় যে ও কান্নাকাটি করে না, কিন্তু আমি তো ফিল করতেছি ওর সানগ্লাসের ভিতর দিয়ে পানি গড়িয়ে পড়তেছে, এই একটা অবস্থা। তো এই তো সব কিছু মিলিয়ে হচ্ছে আমরা একদম রওনা দিচ্ছি ঘাটের উদ্দেশ্যে। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।